রথিবালা আড়ির কেসে আলরাজি এতে তো চালায় আলরাজি শামসুলরা মডেল আরাবুল শকত মোল্লা জাহাঙ্গীরের মডেল এই জন্য তো হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে আরেকটা বাংলাদেশ করতে দেবে না মুখ্যমন্ত্রী দীঘা জগন্নাথ মন্দিরে কাজ ওটা জগন্নাথ মন্দির নয় জগন্নাথ মন্দির নয় সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না গুরুদ্বারা করা যায় না ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র আপনারা ভুল বোঝাবেন না আর পুরীধাম ধামের এক ধাম পুরীধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না হিন্দু মেনে নেবে না দৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘাসহ মেদিনীপুরে ধর্ম সভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব আর ওটা মন্দির নয় ওটা কালচারাল সেন্টার সরকারি টাকায় আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায় সরকারের টাকায় নয় আমরা দিয়েছি ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না ওটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার আর কোন হিন্দু হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না করে না করে না তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে আবার আইসি নন্দীগ্রাম মিস্টার অনুপম মন্ডল ছিলেন আমরা আজকে প্রোটেস্ট কর্মসূচি নিয়েছিলাম কাল থানা থেকে লিখিতভাবে বলা হয় পরীক্ষা আছে আমিও খোঁজ নিয়েছি ক্রস চেক করে দুটো স্কুলে পরীক্ষা আছে আমাদের যে মোবিলাইজেশন ছিল আমি ওখানে বলেছি আমি একা আসব আমি একা এসেছি প্রথমত গেটটা একটু ফাঁক করেছে আর সাংবাদিকদের বাইরে রেখেছে ওটা ওরা করুক আমি আইসি মিট করেছেন আমার সঙ্গে আমি খুব ক্লিয়ার বলছি কারণ ওখানে যেহেতু আপনাদের ঢুকতে দেয়নি আমি অন রেকর্ড আপনাকে বলছি আইসিকে আমি বলেছি যে আপনারা আগে সিআরপিসির আওতায় কাজ করতেন আর জনগণের ট্যাক্সের টাকায় বেতন পেতে এখন বিএনএসের আন্ডারে আপনাদের কাজ করতে হয় বেতনটা আমরা দিই জনগণের ট্যাক্সের টাকা পিসিও দেয় না ভাইপোও দেয় না আপনারা এখানে যে কাজগুলো গত তিন দিন ধরে করেছেন এটা আইনের বাইরে একটা ইনসিডেন্টে দুটো এফআইআর হয় না কমপ্লিটলি ফ্যামিলি অ্যাফেয়ার্স বিষ্ণুকান্ত পদ মন্ডল খুন হয়েছেন তার মামা তো ভাই উত্তম মণ্ডলের দ্বারা রাত্রি দশটায় প্লেস অব অকারেন্স যাদের নাম পরের দিন দিয়েছেন তাদের যদি মোবাইলে টাওয়ার লোকেশান দেখা যায় তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী তৃণমূলের হয়ে মমতাকে সেবা করার জন্য কত নিচে নেমেছেন তুহিন বিশ্বাসের নেতৃত্বে আর এখানকার এসপির নির্দেশে আর ওই কচু বনে লাথি খাওয়া একটা মাল এসেছিলো এখানে তার ভয়ে আমি বলে এসছি এর আগে আমার অফিসে গেছিলেন সার্চ করতে মেঘনাথ ফলের বউকে খুঁজতে আমি হাইকোর্ট করেছিলাম আমার অফিসে উইদাউট দ্য কংকারেন্স ফ্রম হাইকোর্ট ঢোকা যায় না অর্ডার পাস বাই দি অনারেবল জাস্টিস রাজশেখর আমি আপনাদের কান খাইয়েছি হাইকোর্টে পঁয়ত্রিশটা মামলা জাস্টিস অমৃতা সিনহা স্টে দিয়েছে নন্দীগ্রাম পিএসএ যেগুলো বিজেপির নামে করেছেন অল ফলস অ্যালিগেশন গত তিন বছর ধরে মোর দেন ফোর হান্ড্রেড ফলসে ফেয়ার টিটেড বাই দিস মমতা পুলিশ শুধু একটাই কারণ মমতা আমার কাছে হেরেছে একটাই কারণ সব ভোটে হারবেন আপনি মাদ্রাসাতে ভোট করে নিয়ে গেছেন ওখানেও হেরেছেন বারোটা সমবায় সমিতি হয়েছে নটাতে হেরেছেন লোকসভায় অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো লিট পেয়েছে সতেরোটা জিপির এগারোটা বিজেপি জিতেছে দুটো পঞ্চায়েত সমিতি পেয়েছে আমাকে আপনি হারাতে পারবেন না এই মাটিতে আমি এখানকার আত্মীয় আর আপনি আসবেন যাবেন আমি বলেছি প্রকাশ্যে বোম বিস্ফোরণ হল নিউজ টিনের রিপোর্টার ইঞ্জোর টিভি নাইনের রিপোর্টার ইঞ্জোর তার এখানে স্প্রিন্টার পুলিশ ছুটছে ভিডিও ক্যাসেট আছে সোমোটা এফআইআর নেই মামনি জানা যিনি ইনজোর কালকে বারোটা এফআইআর দিয়ে গেছে এখানে তেতাল্লিশ জনের নামে কেন এখনো এক্সপ্লোসিভ অ্যাক্টে থ্রি অবলিক করে এফআইআর ট্রিট করেননি উত্তর দিতে পারেননি কারণ এই থানাতে আইসি চালাচ্ছে না এখন একটা তুহিন বিশ্বাস বলে মাল আছে ওকে দিয়ে করাচ্ছে এটা তৃণমূলের নির্দেশে হচ্ছে হায়ার অফিসাররা ইনভলভ আমি আপনাকে বলে গেলাম বোমা বিস্ফোরণের মামলা আমি অফিসিয়ালি এনআইএ দাবি করছি এক নম্বর আর দুটো এফআইআর একটা ইনসিডেন্টে করেছেন বাকিটা হায়ার জুডিশিয়ারিতে দেখা হবে গোকুলনগরের প্রধান জোরের নামে কমপ্লেন করলো কমপ্লেন আপনারা ভিডিও কে দিয়ে ফলস এফআইআর করেছেন শুক্রবার কলকাতা হাইকোর্ট তিনটে স্টে করে কত খাবেন আজকে পরীক্ষা আমি পরীক্ষার্থীদের সাথে মোবিলাইজেশন ফিরিয়ে দিয়েছি মিট করে হ্যান্ডমাইকে বলে মাইকও ইউজ করি পরীক্ষা যেদিন থাকবে না আমি থাউজেন্ডস অব নন্দীগ্রামের লোককে নিয়ে এসে ফলস মামলায় যাদের জুড়েছেন তাদেরকে আইনি লড়াই করে পরিষ্কার করে ফুলের মালা দিয়ে আপনার এই গেটে দাঁড়িয়ে আমি কর্মসূচি করে দিয়ে যাব আর ফাইনালি বলে গেলাম বিএনএস ভাইলেশনের জন্য তৃণমূলের কথায় আইনকে বেআইনে পরিণত করার জন্য কনসিকুয়েন্স বিগত দিনে ভুক্ত হয়েছে আইও এবং আইসি আগে যাবে অভিজিৎ মন্ডল জেলে আছে তালা থানার ওসি মমতা বাঁচায়নি বাঁচাতে পারবে না মমতার নির্দেশ কুইন বিশ্বাসদের নোংরামি এর কোনো প্রমাণ নেই প্রমাণ কারা রাখছেন এফআইআর আইও আর আইসি এ দুজন যাবেন আমি জানি দুজনই গোবেচারা দুজনের অবস্থাই খারাপ হবে এর আগেও হয়েছে ভবিষ্যতেও হবে কি করতে হয় জানি আর এত কিছু করার পরেও মমতা ব্যানার্জিকে ইনভাইট করব আরেকবার নন্দীগ্রামে দাঁড়ান দু হাজারে হারিয়েছিলাম বিশ হাজারে হারাব আর আপনাকে এটাও বলছি বিজেপি যদি চায় নন্দীগ্রামে যেমন আপনাকে হারিয়েছি রাজ্যের যেখানে আপনি দাঁড়াবেন সেখানে গিয়ে

এই জন্য তো হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে আরেকটা বাংলাদেশ করতে দেবে না মুখ্যমন্ত্রী দীঘা জগন্নাথ মন্দিরে কাজ জগন্নাথ মন্দির নয় জগন্নাথ মন্দির নয় সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না গুরুদ্বারা করা যায় না ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র আপনারা ভুল বোঝাবেন না আর পুরী ধাম চারধামের